আল্লাহ তালা সাইদান ইব্রাহিম আলাহ সাল্লামকে বললেন যে ইব্রাহিম এবার আরো বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করবো বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে অর্থাৎ রিকনস্ট্রাক্টিং দ্য কাবা কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশ তারা তারপর করেছিল আদম আলাহি সাল্লাম তারপর করেছিল নু আলাহি সাল্লাম কিন্তু নু আলাহি সাল্লামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালা সাইদান ইব্রাহিম আলাহিসাল্লামকে বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মাক্কা আমরা যদি ইব্রাহিম দেখি কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ বলেন ওয়া ইব্রাহিম বাইত আমি ইব্রাহিমকে আই পয়েন্টেড আউট ফর ইব্রাহিম দ্য সাইট অফ দ্য হাউস কাবা ঘরের সাইটটা আমি দেখিয়ে দিলাম এটা কতটুকু উঁচু হবে কতটুকু দৈর্ঘ্য হবে কতটুকু প্রস্ত হবে তার সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম সাইদান ইব্রাহিম আলাইসাল্লাম সাইদান ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয় বাবা ইব্রাহিম আলাইসাল্লাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন তিনি নিজ হাতে আল্লাহ তালার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন রব্বানা তকব্বাল মিন্না ইন্নাকা আন্তঃ সামিয়াউল আলিম হে আল্লাহ আপনি আমাদের থেকে এই ইফোর্ট এই ডেডিকেশনকে এই কাজ কে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তালা বললেন যে ওয়াইয জাআলনাল বাইতামা সাবাতান লিন নাসি ওয়া আমনা আমি এই কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধুলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানাল যেটা আমরা হজ উমরার সময় দেখি মোর দ্যান 2 মিলিয়ন মুসলিমস তে গ্যাদার টুগেদার ইন কাবা কাবার চাড়ি প্রায় 20 লক্ষের বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাতে ব্যয় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন ওমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্যাফিদু মিমাহমি ইব্রাহিম মুসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সাইদিন ইব্রাহিম আলাইসালাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সাইদান ইসলামের ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দা ডাইরেকশন কাবা সালাত আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা খাবা ঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদানি ইব্রাহিম ইসলাম সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মনোবাক আল্লাহ তাল কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা অবা আসি রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়িম আয়াতিক যে আপনার আয়াত করবে ওয়াই আল্লি মোহামুলিচা হেকমা এবং এলাকাবাসীদেরকে তিনি আপনার কিতাব শিক্ষা দিবে সুন্না শিক্ষা দিবে ওয়াইউম তাদেরকে পরিচ্ছন্ন করবে

পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট সেটা কিশের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কিভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও সেদান ইব্রাহিম আলী সাল্লাম বললেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনপদ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেব আল্লাহ তালা বলেন তুমি শুধু ঘোষণাটা দাও ওটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে ঘোষণার দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে এবং ইব্রাহিম পাহাড়ের উপরে উঠলেন কোন বর্ণনায় যাবলে আবু কোবাইসের উপরে উঠলেন ওটা ঘোষণা দিলেন

আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ তালাই পৃথিবীতে কাবা জিয়ারাতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকবেন